This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা। জিরো পয়েন্টে অবৈধভাবে বাংলাদেশিরা এসে দুই ভারতীয় নাগরিককে মারধর করেছে, দা দিয়ে কোপানোর অভিযোগ এবং দুজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরার ভারত বাংলাদেশের জিরো পয়েন্টে উত্তেজনা। কৈলা শহরের হীরাছড়ায় আক্রান্ত দুই ভারতীয় নাগরিক, দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত করল বাংলাদেশিরা। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি দুজন। ফের কৈলা শহরে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। বাংলাদেশের নাগরিকরা অবৈধভাবে জিরো পয়েন্টে এসে ভারতীয় নাগরিকদের বেধড়ক মারধর করার পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দুই ভারতীয় নাগরিককে রক্তাক্ত করেছে। জখম দুজন বর্তমানে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিক্রম কর্মকার। বিক্রম, এখনো পর্যন্ত সর্বশেষ কি আপডেট পাচ্ছি?
হ্যাঁ প্রচুর, আমি তোমাকে বলতে আমি চাইছি যে এই যে ঊনকোটি জেলা কৈলাসহর যে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্তে কিন্তু প্রায় প্রতিদিন কিন্তু মানে বাংলাদেশিরা ভারতীয় নাগরিকদের এক প্রকার হেনস্থা করা চলেছে। এবং দেখো, 26শে জানুয়ারি দিন সকালে জমির আলী এবং করিম আলী নামে দুই ভাই, ওরা যখন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের যে কাঁটা তার তোমার রয়েছে, সেই কাঁটা তারের পাশে কিন্তু একটি জিরো পয়েন্ট রয়েছে। সেই জিরো পয়েন্টে ওপারে তারা যখন তাদের কৃষি জমিতে কাজ করতে যায়, তখন তারা দেখতে পায় কয়েকজন বাংলাদেশিরা তাদের যে কৃষি জমি রয়েছে সেই জমিতে ওরা তাণ্ডব চালিয়েছে এবং সেই কৃষি জমির পাশে যে ওদের যে পান গাছ রয়েছে সেই পান গাছ ওরা নষ্ট করে দিয়েছে। তখন জমির এবং করিম দুই ভাই সেই বাংলাদেশিদের দেখে চিৎকার চেঁচামেচি করতে থাকলে তখন কিন্তু বাংলাদেশিরা সেই জায়গা থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এবং সারাদিন কাজ করে যখন জমির এবং করিম দুই ভাই ওরা ভারতীয় সীমান্তে ওদের বাড়িতে প্রবেশ করতে যাচ্ছিল, সেই সময় কিন্তু 10 থেকে 12 জন বাংলাদেশিরা আচমকা ছুটে এসে জমির এবং করিম দুই ভাইয়ের উপর ধারালো দা, লোহা, রড এবং আরো বিভিন্ন অস্ত্র শস্ত্র দিয়ে তাদের উপর প্রাণঘাতী আক্রমণ চালায়। এবং এই আক্রমণে কিন্তু জমির এবং করিম দুই ভাই কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং তারা কিন্তু বর্তমানে ঊনকোটি জেলা যে কৈলাসহর রয়েছে সেই কৈলাসহর হাসপাতালে কিন্তু ওরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তোমার দেখো জুলেখা, আমি তোমাকে বলতে চাইছি যে এই ঘটনায় কিন্তু বর্তমানে যে কৈলাসহর যে হীরাছড়া এডিসি গ্রাম রয়েছে, সেই গ্রামে কিন্তু একটা তীব্র উত্তেজনা বিরাজ করছে এবং দেখো সবাই চাইছে যাতে সেই বাংলাদেশিদের বিরুদ্ধে ভারত সরকার জন্য একটা কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
বেশ, একেবারে নজর থাক বিক্রম, আপাতত তোমাকে ধন্যবাদ।
জুলেখা।
এবং সেই উত্তেজনার পরিস্থিতি সেখানে রয়েছে এবং কৈলা শহরের হীরাছড়ায় আক্রান্ত দুজন ভারতীয় নাগরিক আশঙ্কাজনক অবস্থায় তারা হাসপাতালে চিকিৎসাধীন। দা দিয়ে কুপিয়ে তাদেরকে রক্তাক্ত করেছে বাংলাদেশিরা।